ইলিশ আমাদের দেশের তুলনায় কম দামে বিক্রি হয়, কিন্তু আমাদের দেশে সেটার মূল্য বেশি। আবার ভারতে আমাদের দেশ থেকে যেই সিলিন্ডারটা যায় সেটা মাত্র 600 650 টাকায় সিলিন্ডারটা বিক্রি হয়, কিন্তু সেই সিলিন্ডারটাই আমাদের দেশে 1450 থেকে 1480 টাকায় কিনতে হয়। এই মানে সাথে তারা বাজার সিন্ডিকেট করে বাজারকে অস্থিতিশীল করে তুলেছে, এবং সেটা এখন থেকে না, মানে প্রায় কত 5-6 বছর ধরে হবে। তাহলে কেন এখনো এটার আমরা কোনো সুবিচার দেখছি না?
এখন গভর্নমেন্টকে অ্যাড্রেস করে আপনি কি বলতে চান?
আমি হ্যাঁ হ্যাঁ
হাসিনা সরকারের আমলে পারতেন না গণমাধ্যমে কিছু অনেকটা, এখন যেহেতু পারছেন, এই গভর্নমেন্টকে অ্যাড্রেস করে আপনি কি বলতে চান?
আমি এই গভর্নমেন্টের প্রতি এইটাই বলার জন্য এখানে দাঁড়িয়েছি যে আমাদের মধ্যবিত্তদের কান্নাটা শুনুন। আমাদের যে খরচ, আমাদের মানে মাসে এত আয় নেই যে আমরা এতটা খরচ করতে পারবো। তো আমাদের যদি শুধু বাজার নিয়ন্ত্রণ, আমি এখানে শুধু বাজার নিয়ন্ত্রণ বলবো না, এখানে অনেকগুলো বিষয় জড়িত আছে। বাসা ভাড়া, মানে আমাদের যে 5টা মৌলিক অধিকার, যে কি খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এই 5টা ক্ষেত্রেই যেন সরকার, এই ইন্টারিম গভর্নমেন্ট হচ্ছে নজর দেন, তারা যাতে সমস্ত খরচই কমিয়ে আনার চেষ্টা করে, যাতে আমরা একটি সুস্থ, সুন্দর, স্বাভাবিক জীবনযাপন করতে পারি।
আপা, আরেকটা প্রশ্ন ছিল, যারা ব্যবসায়ী ওরা বলতেছে বাজার কোনো সিন্ডিকেট নেই, এই বিষয়টা কি?
হ্যাঁ, এইটা আপনি ভালো একটি প্রশ্ন করেছেন। আমি যখন কারওয়ান বাজারে যাই, তারা বলে যে আমাদের এখন সিন্ডিকেট নাই, আমাদের এখন কোনো, এই যে গাড়ি যখন ঢাকায় ঢুকে গ্রাম থেকে, তখন আমাদের কোনো গাড়িওয়ালাকে চাঁদা দিতে হয় না। তাহলে এই দ্রব্যমূল্য এখনো কেন কমছে না? আরেকটি প্রশ্ন আমার মানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আছে, যে প্রশ্নটা আমি ফ্যাসিস্ট সরকারের আমলেও করেছিলাম 2022-এ, যে টিসিবি যদি একটি নির্দিষ্ট নির্ধারিত একটি মূল্যে পণ্য দিতে পারে, তাহলে সারা বাংলাদেশে সেই টিসিবির মূল্যটা কেন ফলো করা হয় না বা ফলো করা যায় না? এইখানে দায়বদ্ধতাটা কিসের, বা এখানে যে বাধা, এই প্রতিবন্ধকতাটা কিসের, সেটা আমরা সাধারণ জনগণ জানতে চাই।
আপা, আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে সিন্ডিকেট ওরা বলতেছে সিন্ডিকেট নাই, কিন্তু আপনি বলতেছেন সিন্ডিকেট আছে, মানে কি এই দুইটার ভিতরে সত্যটা কোনটা?
আমি যেহেতু বাজারটা নিজে মনিটরিং করেছি, আমি দেখেছি সিন্ডিকেট আছে। যেমন ধরেন আমি বলি আপনাকে, কারওয়ান বাজারে আমরা যখন গেলাম, তারা কিন্তু অল্প কয়টা ইলিশ মাছ বা অল্প কয়টা মাছ, মাংস, মুরগি এগুলো সামনে রেখে তারা একটি বিশাল পরিমাণ কিন্তু আলাদাভাবে গুদামজাত করে রেখেছে। তারা এইটা মানে একটা ক্রাইসিস তৈরি করছে যে এটা পাওয়া যায় না, পাওয়া যায় না, পাওয়া যায় না। কিন্তু সংবাদ মাধ্যমে আমরা দেখছি যে 102 টন একটা জালেই ধরা পড়েছে, 102 টন ইলিশ। তাহলে এই 102 টন কোথায় চলে গেল? সেটা বাংলাদেশেই তো আছে, ভারতে তো আর হেঁটে চলে যায়নি বা অন্য কোনো দেশেও এটা যায়নি। আপনারা এখনো জানেন যে 3000 টন রপ্তানি করার কথা, কিন্তু এখনো কিন্তু রপ্তানি হয়ে যায়নি, চলে যায়নি সেই চালানটা, তাহলে এই দামটা কেন বাড়ছে? আচ্ছা, আপনার দেখেন, আমার মা গতকালকেও ডিম কিনেছে এক ডজন, সে বলল যে এখনো ডিমের ডজন হচ্ছে 175 টাকা ডজন। কেন? বাংলাদেশের মুরগি কি ডিম পাড়া বন্ধ করে দিছে? বাংলাদেশে এত এত পোলট্রি ফার্ম, আমরা জানি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে অনেকেই লোন নিয়ে এবং অনেকেই ট্রেনিং নিয়ে খুব সুন্দর করে পোলট্রি ফার্ম তারা পরিচালনা করছে। আপনারা দেখেছেন ফেনীতে অনেকগুলো পোলট্রি ফার্মে মুরগি মারা গেছে বন্যায়। তাহলে সেটা না হয় একটা ক্ষতি, সেই ক্ষতির কারণে হয়তো বা একটু মুরগির দামটা বাড়তে পারে, কিন্তু প্রতিটা ক্ষেত্রে যে ডিমের ক্ষেত্রে কেন মানে ডিমটা কেন মানে পাওয়া যাচ্ছে না? তারা যে বলছে যে পাওয়া যাচ্ছে না দেখে আমরা 175 টাকা ডজনে আমরা বিক্রি করছি, কেন? এই ডিমগুলো যাচ্ছে কোথায়? মুরগিগুলো যে ডিম পাচ্ছে ফার্মে সেগুলো যাচ্ছে কোথায়? ভাইয়া, এটা নিয়েই আমি হচ্ছে আগের দিন দাঁড়িয়েছিলাম, বৃহস্পতিবারে আমি এখানে দাঁড়িয়েছিলাম। আপনারা যারা সেদিন নিউজ কভার করেছিলেন সবাই জানেন। তো আমি সেদিন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই প্রশ্নটাই রেখেছিলাম যে ভারতে ইলিশ আমাদের দেশের তুলনায় কম দামে বিক্রি হয়, কিন্তু আমাদের দেশে সেটার মূল্য বেশি। আবার ভারতে আমাদের দেশ থেকে যেই সিলিন্ডারটা যায় সেটা মাত্র 600 650 টাকায় সিলিন্ডারটা বিক্রি হয়, কিন্তু সেই সিলিন্ডারটাই আমাদের দেশে 1450 থেকে 1480 টাকায় কিনতে হয়। এই